আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পথের মধ্যে বড় পথ রাজপথ, আর মিস্ত্রির মধ্যে বড় মিস্ত্রি রাজমিস্ত্রি। আর যত রকম নীতি আছে, শান্তিনীতি, চুক্তিনীতি, বন্দিনীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, সকল নীতিমালার মধ্যে শ্রেষ্ঠ নীতি, বড় নীতি রাজনীতি। সেই রাজনীতিতে ইসলাম নাকি ইসলামে রাজনীতি, কোনটা থাকবে কোনটা থাকবে না, কোনটা কার সাথে যায় কি যায় না, এ বিষয় নিয়ে অনেক বিতর্ক, অনেক কথা। চলুন কোরআন সুন্নাহর দৃষ্টিতে আমরা জানবার চেষ্টা করব। আমাদের আজকের বিষয় ইসলামে রাজনীতি আর রাজনীতিতে ইসলাম। এই বিষয়টি আমরা আপনাদের মাঝে নিবেদন করছি আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান অনুষ্ঠানে। আমাদের সাথে আছেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক স্কলার আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, যিনি মাসিক ইতিসাম পত্রিকার সম্মানিত সম্পাদক। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রথমে যদি এটা শুরু করি, ধর্ম নিয়ে রাজনীতি করতে দেয়া হবে না, হওয়া উচিত না, ইসলাম কি বলে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। যে আমি এই দিন রাসূলের নিকট পাঠিয়েছি, এই দিন একদিন পৃথিবীর সকল দিনের উপর বিজয়ী হবে। আর আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন কোনো বাড়ি থাকবে না, মাটির বাড়ি এবং পাকা বাড়ি, যেখানে ইসলাম প্রবেশ করবে না। বিইজ্জে আজিজিন ও বিযিল্লি দালিলিন, কোথাও সম্মানের সাথে কোথাও অপমানের সাথে। তো এই একটি আয়াত এবং একটি হাদিস প্রমাণ করে যে পৃথিবীর সকল তন্ত্র মন্ত্র বাদ মতবাদ যা কিছু আছে সকল কিছুর উপর সর্বক্ষেত্রে বিজয় অর্জন করবে ইসলাম। সুতরাং ইসলামের সাথে রাজনীতির সম্পর্কটা, রাষ্ট্র পরিচালনার সম্পর্কটা ওতপ্রোতভাবে জড়িত। আর আরও একটি বিষয়,
আপনি রাজনীতির সঙ্গে জড়িত বলছেন, অনেকে তো এভাবে বলছে যে ভাই জীবন, সংসার, জগৎ, আমাদের সমাজ, ধর্মটাকে এখানে টানেন কেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণরূপে। এবং আমরাও খুব মুখস্থ একটা বাক্য আছে, আমরা সবাই জানি, Islam is a complete code of life. তথা ইসলাম নিজে এমন একটা থিওরি, পরিপূর্ণ থিওরি, যেখানে মানুষের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনের সকল প্রকার সমস্যার সমাধান আছে। তো যেহেতু ইসলাম ইটসেলফ এমন একটা থিওরি এবং সাকসেসফুল থিওরি, শুধু বুকে বইয়ের মধ্যে লেখা থিওরি না, বরং ইসলাম সাকসেসফুলি রাষ্ট্র পরিচালনা করেছে। তার ইতিহাস আমাদের সামনে আছে, যেটিকে আমরা খেলাফা বলছি। যেহেতু একটা দিন, একটা religion successfully at a time একই সাথে মানুষের ব্যক্তি জীবনেও, আধ্যাত্মিক জীবনেও উন্নতি ঘটিয়েছে, সামাজিক জীবনে উন্নতি ঘটিয়েছে, আবার রাষ্ট্র পরিচালনা করেছে, এটা একটা প্রতিষ্ঠিত সত্য। সেই সত্যকে তো আমরা অস্বীকার করতে পারি না।
আমাদের দেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ দীর্ঘদিন জেলে ছিলেন, কোরআন পড়েছেন, বারবার পড়েছেন, আমি জানি না অর্থ বুঝে পড়েছেন কিনা। তিনি বলেছেন যে আমি কোরআন খুব পড়েছি, দেখেছি যে ইসলামে কোনো রাজনীতি নাই, কোরআনে কোনো রাজনীতি নাই।
আমি জানি না যে তিনি কোন দৃষ্টিকোণ থেকে কোরআন পড়েছেন এবং কোন বুঝ থেকে কোরআন পড়েছেন। আমি যে আয়াতটা পড়লাম সে আয়াতটা কি বলতেছে? সে আয়াতটা তো এটাই বলতেছে যে সে ইসলাম সমগ্র পৃথিবীর উপর বিজয়ী হবে, যে সমগ্র পৃথিবীর সকল কিছুর উপর বিজয়ী হবে। আর যদি ইসলামের রাজনীতি নাই থাকবে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিচালনা করলেন মদিনাতে? কি পরিচালনা করলেন আবু বকর, ওমর, ওসমান এবং আলী? তারা তাদের 40 বছরে কি পরিচালনা করলেন? তারা কি শুধু একটা রিলিজিয়ান, ধর্মীয় আচার অনুষ্ঠান, মসজিদের মধ্যে থাকা, জিকির আজকার করা, এটি নিয়ে ব্যস্ত থেকেছেন? না তারা যুদ্ধ বিগ্রহ করেছেন, রাষ্ট্র